আগামী এক সপ্তাহের মধ্যে সিএএ চালু হবেই গ্যারান্টি দিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তুনু ঠাকুর। লোকসভা ভোটের আগে ফের উদ্বাস্তু নাগরিকত্ব নিয়ে জল্পনা উস্কে দিলেন তিনি। মতুয়া মহাসংঘের সর্বাধিপতি শান্তুনু ঠাকুর মঞ্চ থেকে রীতিমতো লিখিত আকারে প্রতিশ্রুতি দিলেন।
আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে সিএএ লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএএ লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি।
শান্তনুর বক্তব্য চলাকালীন মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এর আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন, কোনো মতেই রাজ্যে সিএএ চালু করতে দেবেন না। লোকসভা ভোটের আগে সিএএ নিয়ে আরও একবার যে রাজ্য রাজনীতি সরগরম হতে চলেছে তা বলাই বাহুল্য। 2021-এ বিধানসভা ভোটে সিএএ চালু করতে গিয়ে রাজ্যে বিভিন্ন জায়গায় দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছিল। এক্ষেত্রেও যে সেরকম পরিস্থিতি তৈরি হবে না, সে গ্যারান্টি কি কেউ দেবে? অভয় নাগের রিপোর্ট, Banglar khobor।